তুই চায় থাকস কে কি কবি ক, তুই চায় থাকস কে কি কবি ক, তুই কইলেই তো আমি কমুহ।
আহা।
চলে তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে, আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর।
আহা।
মনে আচ্ছা আমার কলজায় মাইরা কূপ, আমি তবুও চুপ।
হ্যাঁ, দুইটা।
একটা পোলা কেমনে ভাঙে দশটা মেয়ের বুক, এইটা আধুনিক যুগ, পোলা মানুষ বড় লোক, পোলা মানুষ বিশ্বাস করে কোন। তুই চায় থাকস কে কি কবি ক, তুই চায় থাকস কে কি কবি ক, তুই কইলেই তো আমি কমুহ।
আহা।
তুই সুন্দর তাই চাইয়া থাকি, তুই সুন্দর তাই চাইয়া থাকি, ও প্রাণের পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি। আরে ও ভাই সাব কি তা খবর ভালা শুনি আপনি, কিতা ভাই সাব বালানি?
ও বিয়ান বালা।
ও ভাই সাব কি তা খবর ভালা শুনি আপনি, আপনার লাগে মালা গাতি বসন্ত ফাল্গুনে, ভালা শুনি আপনি।